যেভাবে পত্রিকা ওপেন লিখতেছে, এত দুর্বল আওয়ামী লীগ না, এত দুর্বল আওয়ামী লীগ না। আওয়ামী লীগ যেখানে সংগঠন আছে সেখানে কিন্তু কিছুই হয়নি। এই নব্য রাজাকার, এই নব্য স্বাধীনতা বিরোধী প্রেতাত্মা, পাকিস্তানি প্রেতাত্মাদের প্রতিহত করে আমরা আরেকটি যুদ্ধ করে আমাদের সেই স্বাধীনতাকে রক্ষা করব। আসলে কোটা আন্দোলন ভিত্তি করে এটা ধ্বংসযজ্ঞ যে কুরুক্ষেত্র হলো, এটা আমাদের কারোই কাম্য নয়। মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে বলবো যে আমাদের একজন IT বিশেষজ্ঞ বলে গিয়েছেন যে ফেসবুকে যোগাযোগ মাধ্যমে আমাদের সরকার বিরোধী আইডিগুলো সচল থাকে, সরকারের পক্ষের আইডিগুলো ব্লক হয়ে যাচ্ছে। মাননীয় পররাষ্ট্রমন্ত্রী হিসেবে আপনি এই জিনিসটা একটু খেয়াল নেবেন। আর যেভাবে আওয়ামী লীগের দুর্বলতাকে ফলাও করা হচ্ছে,
এগুলো এখানে বলার বিষয় না,
সেগুলি এত ফলাও না করে বাস্তবতা সেটা হলো যে আমাদেরকেও আমাদেরকে এই এই প্রচারণা যেভাবে পত্রিকা ওপেন লিখতেছে, এত দুর্বল আওয়ামী লীগ না, এত দুর্বল আওয়ামী লীগ না।
এটা পার্টির মিটিং না।
আওয়ামী লীগ যেখানে সংগঠন আছে সেখানে কিন্তু কিছুই হয়নি, সেখানে কিন্তু কিছুই হয়নি। সুতরাং আওয়ামী লীগকে এত দুর্বল ভাবা ঠিক হবে না। একাত্তরে যেমনি মুক্তিযুদ্ধ করে এই বাঙালি জাতি স্বাধীনতা অর্জন করেছে, আমার মনে হয় আওয়ামী লীগ তার চেয়েও কোনো অংশেই কম শক্তিশালী নয়। যদি আমরা আমাদের ভুল শুধরিয়ে সংশোধন করে ঘুরে দাঁড়াই, এই হত্যাযজ্ঞ, এই ধ্বংসলীলা, এই নব্য রাজাকার, এই নব্য স্বাধীনতা বিরোধী প্রেতাত্মা, পাকিস্তানি প্রেতাত্মাদের প্রতিহত করে আমরা আরেকটি যুদ্ধ করে আমাদের সেই স্বাধীনতাকে রক্ষা করব। এটাই আমাদের প্রতিরোধ, এটাই আমাদের শপথ। সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।